গুড মর্নিং বন্ধুরা, স্বপন সীমা নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বড়দেরকে প্রণাম, বুক ভরা ভালোবাসা, হরে কৃষ্ণ।
বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা।
তা বন্ধুরা, এখন সকাল 8:10, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। স্কিপ না করে ভিডিওটা দেখবেন। আজকে সারাদিনে বাড়িতে কি রান্নাবাড়ি করে না করে আর কি মাছ পাঠাবো সব কিছু তোমাদের দেখাবো। তাহলে তোমরা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর আমাদের পাশে থাকো, আমাদেরকে ভালোবাসবে, সাপোর্ট করবে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে আমাদের চ্যানেলটা। তাহলে আবার পরে দেখা হচ্ছে বন্ধুরা।
বন্ধুরা, আমি এখন মাছ নিয়ে বেরিয়ে গেছি, মাছ বিক্রি করছি। আর কি কি মাছ আজকে নিয়ে এসেছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে বন্ধুরা ইলিশ তুলেছি, বেশি সাইজ না, 250-300 ওজন, একটা 150 টাকা 200 টাকা ওজনে দাম হচ্ছে, বিক্রি করছি। আর মাছগুলো বন্ধুরা খেতে খুব স্বাদ। তাহলে একবার দেখিয়ে দিই কী কী মাছ নিয়ে এসেছি। এটা লোকাল রুই আছে, এটা সাইটিং তুলেছি। আর এই যে বন্ধুরা ইলিশ মাছ আছে, আর এটা হচ্ছে বন্ধুরা মধু ভোলা। এই ভোলার টেস্টই আলাদা। এগুলো বড় বড় আছে, এই কার্টুনের মধ্যে রাখা আছে, সব মাছ বার করিনি। এটা আমুদি আছে, চিংড়ি আছে। আর আজকে বন্ধুরা কি মাছ বাড়িতে দেবো আর কি রান্না করবে তাও তোমাদের শেয়ার করব, তোমরা তাহলে দেখো। শ্রাবণ মাস পড়ে গেছে, এই রোদ উঠছে, এই বৃষ্টি হচ্ছে। আর এখন এই সময় বন্ধুরা অনেকে তারকেশ্বর যাবে বাবার মাথায় জল ঢালতে। যাই বন্ধুরা মাছগুলো বিক্রি করে আসি, আর বাবা আসবে কি মাছ বাড়িতে দেবো তাও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। বন্ধুরা এখন বেলা 11:30 বাজে। এখন বাড়ির জন্য দেখো দুখানা ইলিশ দিলাম, একটা বড় মধুভোলা দিলাম। এটা বাড়িতে এখন বন্ধুরা কেটে দিয়ে আসি। এবার আমার মিসেস এখন কী দিয়ে রান্না করবে তোমাদের তাও দেখাবো। তাহলে বন্ধুরা দেখতে থাকো, মাছটা কেটে নিই। আর মাছ মোটামুটি আমার অলরেডি বেচাকেনা শেষের দিকে। বন্ধুরা আমার মাছ কাটা হয়ে গেছে, এবার এটা বাড়িতে দিতে যাবো। আর দেখো বন্ধুরা ইলিশ মাছগুলো কত একদম ফ্রেশ ইলিশ, এদিকে ভোলা মাছও কাটা আছে। আর বন্ধুরা বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, দেখো পুকুরের এদিকে জল হচ্ছে, দেখো। আর দেখো জলে ভিজে রয়েছে এদিকে। আর দেখো মুসলধারা দেখো বৃষ্টি হচ্ছে ওখানে।
দেখো বন্ধুরা, এই আমি তো রান্নাঘরে চলে এসেছি। দেখো মা কেটে দিয়েছে, দেখো 5 রকমের সকালে তরকারি হবে রুটির সাথে। দেখো 5 রকমের সবজি আছে এটার মধ্যে, এটা দিয়ে রুটির তরকারি হবে। এখানে দেখো দুপুরের জন্য কাঁকরোল ভাজা, করলা ভাজা কেটে দিয়েছে। আর এখানে আছে দেখো বেগুন, বেগুন দিয়ে আর ঝিঙে দিয়ে ইলিশ মাছের ঝোল হবে। তাহলে আমি সকালে টিফিনটা বানিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখো বন্ধুরা, কড়ার মধ্যে এই যে 5 রকমের সবজিটা আমি বসিয়ে দিয়েছি। দেখো এই যে ভাজা ভাজা করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এটা রুটির সাথে আমাদের সকালের টিফিনের তরকারি। সবজিটা ভালো করে ভেজে নিই। দেখো বন্ধুরা, সবজিটা তো আমার ভাজা ভাজা হয়ে গেছে অনেকটাই, ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। দেখো এবার এর মধ্যে আমি এই যে লবণ, হলুদ, ধনে জিরে গুঁড়ো আছে দিয়ে দেবো। ফোড়নে দিয়েছিলাম 5 ফোড়ন আর লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। এবার ভালো করে তরকারিটা কষিয়ে নেবো। তরকারিটা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে এসেছে। দেখো নামাবার সময় মিষ্টি আর এই যে ধনে পাতা দিয়ে দিয়েছি। দেখো তরকারিটা আমার পুরো সম্পূর্ণ হয়ে গেছে। দেখো কড়াই তরকারি, আর এখানে দেখো এই যে হটপটের মধ্যে দেখো রুটি আছে, দেখেছো? এই দেখো রুটি আছে হটপটে। এটাই আমরা টিফিনে খাওয়া দাওয়া করে নেবো। দেখো বন্ধুরা, আমার স্নান টান সারা হয়ে গেছে। দেখো আমি স্নান করে চলে এসেছি রান্নাঘরে। এখনো টিফিন খাওয়া হয়নি, কিন্তু তোমাদেরকে বললাম যে টিফিন হয়ে গেছে, রান্নাটা বসিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে করলা আর কাঁকরোল ভাজা বসিয়ে দিয়েছি। দেখো, আর এখানে দেখো মা ঝিঙে কেটে রেখে দিয়েছে, এটা পোস্ত হবে, ঝিঙে পোস্ত হবে। আর এখানে দেখো চালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। করলাগুলো তখন ভাজা হতে থাকছে। চলো দেখো বন্ধুরা, এই দেখো কড়ার মধ্যে আমার ঝিঙে পোস্ত হচ্ছে। দেখো বসিয়ে দিয়েছি। এই দেখো ঝিঙে পোস্ত নেড়ে দেখে দিচ্ছি। দেখো হয়ে গেছে অর্ধেক, আর খানিকটা হবে। এই দেখো ঝিঙে পোস্ত ঢাকা দিয়ে দিয়ে আরেকবার ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। দেখো আমি যেখানে রান্না করি সেখানে টিনের একটু ফুটো আছে। দেখো বালতি পেতে দিয়েছি, এই দেখো জলটা পড়ছে। দেখো বালতির মধ্যে এই দেখো জলটা পড়ছে, দেখা যাচ্ছে। দেখো ক্যামেরাতে বোঝাচ্ছে খুব জোরে বৃষ্টি এসে গেছে। দেখো বালতি পেতে দিয়েছি, ওর মধ্যে জলটা পড়ছে। আর এখানে দেখো হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, 11:30 বাজে এখন।
আর এখানে দেখো কাঁকরোল ভাজা হয়েছে, কাঁকরোল আর করলা একসাথে ভাজা হয়েছে। আর এখানে দেখো ঝিঙে পোস্ত আছে। এখন খুব বৃষ্টি এসে গেছে বন্ধুরা। দেখো বন্ধুরা, বললাম তোমাদেরকে বৃষ্টি দেখালাম, বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি পড়ছে আমাদের এখানে। রান্না বান্না বসানো হয়ে গেছে। আর কি বলবো, দেখো ঘরেতে দেখো প্লাস্টিক টাঙানো, আমার পেছন দিকে দেখো কি করব, ওপরে টিন দিয়ে আছে, টিন থেকে জল বেয়ে বেয়ে পড়ে, কি করব বলো, এরমভাবেই থাকতে হয় আমাদের, কিছু করার নেই। আর এখন তো বর্ষা পড়ে গেছে, এই শ্রাবণ মাসে খুবই ইলিশ ওঠার পালা। এবার আমাদের ইলিশ মাছ এনেছে, ঘরে দেবে, দেখি কি বেগুন দিয়ে তো করবো, তোমাদেরকে বললাম, চলো দেখাবো। আমার খুব কাশি হয়েছে বন্ধুরা, কথা বলতেই পারছি না, প্রচণ্ড কাশি হয়েছে, জ্বর সর্দি কাশি সবই আছে। কি বলবো, শরীরটা আর একদম ভালো নেই, খুবই খারাপ লাগছে। তার মধ্যে দিয়েও চালিয়ে নিচ্ছি, কিছু তো করার নেই, চালিয়ে তো নিতেই হবে। চলো তোমাদেরকে আমাদের বাইরে বৃষ্টি পড়ছে একবার দেখায়। বন্ধুরা এই দেখো বৃষ্টি পড়ছে, দেখেছো? এই যে জামা কাপড় সব শুকানো দিয়ে তাচ্ছে। এই দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে, দেখো এই যে গাছগুলো দেখো কেমন সবুজ হয়ে গেছে বৃষ্টির জলে, কি ভালো লাগছে দেখতে। এই যে বৃষ্টি জল দেখো গাছগুলো কি সবুজ লাগছে দেখতে, বৃষ্টির জলে আরো তাজা হয়ে যাচ্ছে। গাছে একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে, কিন্তু বৃষ্টির জন্য ওইটা তোলা হয়নি। দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে, দেখো ওয়েদারটা দেখো, খালি ওয়েদারটা দেখো। ওই যে আমার বাড়ি থেকে অনেকটাই দূরে দেখো একটা জলের ট্যাঙ্কি দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে জলের ট্যাঙ্কি, দেখো খেজুর গাছের পাশে আছে। এই দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখো। আমার সাথে বৃষ্টিটা তোমরাও এনজয় করো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার হাজবেন্ড তো মাছ পাঠিয়ে দিয়েছে, ওগুলোকে আমি ধুয়ে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার মাছটাকে ঝোল করবো। দেখো এই দেখো এই বাটিতে দেখো মাছ আছে, ইলিশ মাছ আর ভোলা মাছ আছে বাটিতে দেখো। আর এইটা রান্না করার জন্য এখানে রেখে বেটে নিয়েছি কাঁচা লঙ্কা, জিরে আর সর্ষে, এগুলোই বেটে নিয়েছি এই মাছের ঝোলটা করার জন্যে। চলো এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এই যে কড়াই বসিয়ে দিয়েছি মাছটা করার জন্যে। কড়াইয়ের মধ্যে এই যে তেল দিয়ে দিচ্ছি, দেখো তেলটা গরম হোক তখন। দেখো বন্ধুরা কড়াইয়ের মধ্যে আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। এই দেখো এগুলো ইলিশ মাছ দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না। দেখো এই দেখো ইলিশ মাছগুলো দেওয়া হয়ে গেছে কড়ার মধ্যে, দেখো হালকা করে ভেজে নেবো আমি। দেখো বন্ধুরা, মাছগুলো আমার, ইলিশ মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখো এবার আমি কড়াই থেকে তুলে নেবো। মাথা সমেত মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি এই ভোলা মাছগুলো দিয়ে দেবো। ভোলা মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে, ভাজা হতে থাক বন্ধুরা ততক্ষণে ভোলা মাছগুলো, পরে আবার আসছি। দেখো বন্ধুরা, আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখো থালায় তুলে রাখা আছে। কড়াইয়ে তো তেলটা গরমই আছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে। এই যে দেখো বেগুনগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো বেগুনগুলো দিয়ে দিয়েছি, ভাজা হোক ততক্ষণে বেগুনগুলো ভাজা হতে থাক। দেখো বন্ধুরা, মাছগুলো তো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো দেখো থালার মধ্যে তোলা আছে। আর এখানে দেখো কড়ার মধ্যে কালো জিরে দিয়ে আমি বেগুনগুলো নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি, এগুলো ভাজা হচ্ছে। ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেখো যে সমস্ত মশলাগুলো তোমাদেরকে দেখিয়েছি, এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এর মধ্যে আছে সর্ষে বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা। ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো দেখো কালারটা কিন্তু সেই আসছে মাছের,
এইমাত্র বাড়ি আসলাম মাছ বিক্রি করে, আর বেলা এখন প্রায় 1টা বাজে। আর মুষলধারা বৃষ্টি হচ্ছিলো। বৃষ্টিতে দেখো বন্ধুরা গেঞ্জিটা চেঞ্জ করে মাথা দেখো ভিজে ভিজে রয়েছে, পুরো ভিজে গেছে।
পুরো ভিজে গেছে, কাক ভিজা মতন ভিজে গেছে,
এই দেখো বন্ধুরা প্যান্ট ফ্যান সব ভেজা আছে, কিন্তু দেখাতে পাচ্ছি না।
মাথাটাও ভিজা।
আর এদিকে আমার মিসেস রান্নাবাড়ি করছে, চলো এখন কি করছে একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
কষিয়ে তো দেখালাম, তখন মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, ঝোলটা আমার ফুটে গেছে। এবার মাছগুলো এখানে ভাজা আছে, মাছগুলো সব দিয়ে দেবো এর মধ্যে।
আর বেগুন দাওনি?
হ্যাঁ বেগুন দিয়েছি তো,
আর বন্ধুরা এই বৃষ্টির দিনে শ্রাবণ মাসে একটু বেগুন ইলিশ পাতলা করে ঝোল খেতে দারুণ লাগে।
পাতলা করে মাছের ঝোল। ব্যাস ঝোলটা তখন আর 2 মিনিট ফুটুক, ফুটে গেলেই নামিয়ে দেবো। ততক্ষণ হতে থাক, আমি বাকি কাজগুলো সেরে নিই।
আচ্ছা
দেখো বন্ধুরা আমার মাছের ঝোল হয়ে গেছে। দেখো এই যে মাছের ঝোলের কালারটা দেখো, সেই এসছে, সেই লেভেলের মাছের ঝোলটা হয়েছে। দেখো মাছের ঝোল হয়ে গেছে। এই দেখো মাছের ঝোলটা দেখেছো, গরম মধ্যে আছে। এবার আমি সব বাটিতে বাটিতে মাছের ঝোলগুলো তুলে নেব। তাহলে তোমাদের সাথে আবার খাওয়ার সময় দেখা হচ্ছে।
বন্ধুরা, মা পুজো করছে, গোবিন্দকে প্রসাদ দিয়ে নিবেদন করছে। এই দেখো আমাদের কুল্লু সোনা বসে আছে, আমাদের গুরু। বন্ধুরা এখন মাছে বরফ দেবো, মাছগুলো সব পাট পাট করে সাজিয়ে রেখেছি। দেখো ইলিশ এখনো রয়েছে, আরও ওইদিকে সব ইলিশ ভেতরে আছে। বাবা বরফ আনতে গেছে, বরফ দিয়ে মাছগুলোকে সব প্যাকিং করে দেবো। আর এই ইলিশগুলো বন্ধুরা খেতে দারুণ আর ভালো স্বাদ আছে। আর তোমার দিদিভাই এই যে বাইরে থেকে জল নিয়ে আসছে গামলায়। পাল্লা বাটকারা হাঁড়ি ফাড়ি সব ধোয়া হয়ে গেছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন। আর আকাশ পুরো মেঘলা হয়ে রয়েছে। এই জল নিয়ে আসছে, জল ঢালছে। এখন 2:30 বেজে গেল। এই ফ্রেশ হয়ে ঠাকুরের নাম নিলাম, স্নান করলাম, আহ্নিক করলাম। এখন মা বাবা তো ওইদিকে খাওয়া দাওয়া করছে, এদিকে আমরা খাওয়া দাওয়া করবো। আমার গিন্নি এখন ভাত বাড়ছে, আর রান্না তো সব কিছুই করেছিল। আজকে বন্ধুরা ওর ফোন দিয়ে ক্যামেরা করেছে। তাই বন্ধুরা ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। যেহেতু আমি মাছ বেচতে গেছিলাম, যতটা পেরেছে করেছে, তাই আমিও ভিডিও করেছি, দুটোকেই অ্যাড করে জয়েন করে আপনাদের দেখাবো। আর কি কি রান্না হয়েছে আরেকবার চলুন বন্ধুরা আপনাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা আমার গিন্নি এখন ভাত দিচ্ছে। আর দেখো বন্ধুরা ভাত আছে, এখানে হচ্ছে উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা, আর এটা হচ্ছে ঝিঙে পোস্ত, আর এই যে বন্ধুরা বেগুন দিয়ে ইলিশের তেলঝাল। ও দারুণ হবে বন্ধুরা। এদিকে বৃষ্টি হচ্ছে, তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করি। কি মা খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, খেতে বসছি।
ও রান্নাবাড়ি কেমন হয়েছে?
আমাদের রান্নাবান্না খুব ভালোই হয়েছে।
আর ইলিশ মাছ বেগুন দিয়ে, তাই তো?
হ্যাঁ, বেগুন দিয়ে ইলিশ মাছ।
ছোট ইলিশ নিয়ে এসছি, এবার খেয়ে বলো কেমন।
ঝোলটা খেলাম তো টেস্ট আছে। হুম,
মাছটা স্বাদ আছে।
স্বাদ আছে।
আর কুন্ডুবাবু খাচ্ছেন?
হ্যাঁ, খাচ্ছি।
খান। ওরে বাবা, আবার ঘুরিয়ে ঘুরিয়ে ইলিশ মাছের ঝোল খাচ্ছে। ঠিক আছে নেন,
যে বাটিটা তেল লাগানো থাকে না একবারে না।
একটু মাছটা মুখে দিয়ে রাখেন, কেমন টেস্ট আছে নাকি? কি টেস্ট আছে?
হ্যাঁ, টেস্ট আছে, ভালো হয়েছে।
ভালো আছে, ঠিক আছে। মাছটা তোমার স্বাদ আছে।
আচ্ছা খাও, ভাত দেবো নাকি?
না, লাগবে না।
এখন আমরা খেতে বসেছি, আর ওদিকে বাবা মা খাওয়া দাওয়া করছে, আর এই যে আমার গিন্নি সীমা এখন খাচ্ছে। এখন ঝিঙে পোস্ত দিয়ে খাচ্ছি। আর যে মার খাওয়া গেছে, মা এখন বাসন ধুতে যাচ্ছে। আর সত্যি বন্ধুরা, ঝিঙে পোস্তটা দারুণ হয়েছে,
হ্যাঁ,
তাই না? এই যে বাবা খেয়ে আসছে, হাত ধুতে যাচ্ছে। বউ এখন ইলিশ মাছ দিয়ে খাচ্ছে, তেল ঝাল বেগুন।
ভালো হয়েছে ইলিশ মাছের ঝোলটা। এই দোষের মধ্যে কি ভাতটা আজকে একটু নরম হয়ে গেছে,
ভালো হয়েছে। আরে বন্ধুরা, নিজের হাতে ক্যামেরা করেছে তো, ওই জন্য ভাতটা একটু নরম হয়ে গলে গলে গেছে। আর ইলিশ মাছের ঝোল একটু ভাতটা ঝরঝরে হবে, দারুণ লাগবে।
ঝোলটা ভালো হয়েছে।
ভালো হয়েছে, সত্যি ঝোলটা ভালো।
ওই যেদিনকে একটা পদ ভালো হলে আর একটা খারাপ হয়, যেমন সব পদ ভালো হয়েছে, ভাতটা আজকে খারাপ হয়ে গেছে, তাই তো?
সত্যি বন্ধুরা, আমার নিজের মাছ বলে আমি বলছি না, মাছের ঝোলটা এত টেস্ট হয়েছে আর মাছটার যা স্বাদ, কি বলবো বন্ধুরা।
টেস্ট আছে মাছের,
এরকম মাছ হয়ে সবাই তো দাম দিয়ে বড় ইলিশ খেতে পারে না, এরকম ছোট ইলিশ খাবেন, দারুণ টেস্ট পাবেন। সত্যি হেভি টেস্ট না, দারুণ স্বাদ।
টেস্ট আছে।
তাহলে বন্ধুরা আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়া করি, আর আপনারা বন্ধুরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকুন, না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
হুম।
আজকের আমাদের বন্ধুরা কি কি মাছ নিয়ে বেচলাম আর ইলিশ মাছের তেল ঝাল বেগুন রান্নাবাড়ি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসবো। ততক্ষণ বন্ধুরা আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়া করছি।
তাই বন্ধুরা, টাটা।
টাটা বন্ধুরা।